5ই আগস্টের 2 দিন আগে আমরা কি দেখেছিলাম? দানবীয় সরকার একটি সভা ডেকেছিলেন, সেখানে বাংলাদেশের সমগ্র ব্যবসায়ীরা সেই সভাতে উপস্থিত ছিলেন এবং সেই সভাতে এক একজন দানবীয় ব্যবসায়ীরা শেখ হাসিনাকে কথা দিয়েছিল তারা ক্ষমতায় ধরে রাখবে। সেই দানবদের কিন্তু এখন পর্যন্ত বিচার হয়নি, তারা সহি সালামতে বাংলাদেশে অবস্থান করছে। আপনারা কি তাদের বায়াসড হয়ে গিয়েছেন? তাদের জন্য তাদেরকে সাপোর্ট দিচ্ছেন? আপনাদের ছত্রছায়ায় তারা কি আছে? তাদের কেন এখন পর্যন্ত বিচার করা হচ্ছে না? বিচারের আওতায় কেন আনা হচ্ছে না? আজকে যে প্রশাসনের, পুলিশ প্রশাসনের অতিরঞ্জিত যে পুলিশগুলো ছিল, যারা দাঁড়িয়ে থেকে আমার ভাইদেরকে জুলাই আগস্টে হত্যা করেছে, সেই ভাইদের খুনি পুলিশগুলো এখন পর্যন্ত তাদেরকে ধরা হয়নি। বরং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, তাদেরকে ভালো ভালো জায়গায় সুযোগ দেওয়া হয়েছে, পোস্টিং করা হয়েছে। এই যে ফ্যাসিস্ট হাসিনার যে সহযোগী যারা ছিল, তার অপকর্মে যারা সহযোগিতা করেছে, গুম করার জন্য, খুন করার জন্য, তাদের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচারের কোনো প্রসেসিং আমরা খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমরা এই 6 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, ফ্যাসিস্ট হাসিনার সহযোগীরা তারা কোথায় আছে? তারা তো একে একে বাংলাদেশের বর্ডার পার হয়ে ক্রস হয়ে দেশের বাইরে চলে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে তাদের বিচার পাবো? আজকে তো আমাদের এই প্রত্যাশা ছিল না এই সরকারের কাছে। আমাদের সকল প্রত্যাশাই আজকে ভঙ্গুর প্রায়। 6 মাস অতিবাহিত হতে গিয়েছে, সকল খুনিরা যখন পালিয়েছে, সকল ফ্যাসিস্টের দোসররা যখন পালিয়ে যাচ্ছে, তখন আমরা নির্বাক তাকিয়ে আছি এই সরকারের দিকে, কখন তাদেরকে ধরা হবে। নির্বাচন, আমরা তো নির্বাচন চাই, নির্বাচনের আগে একটু সুষ্ঠু পরিবেশ চাই। আমরা এত এত কিছু চাই না যে সংস্কার করতে গিয়ে দীর্ঘমেয়াদী সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা এইরকম সংস্কার চাই না। একটি নির্বাচন করবার জন্য, সুষ্ঠু একটি নির্বাচনের ব্যবস্থা করবার জন্য সামান্য কিছু জায়গা সংস্কার করলেই কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব। কিন্তু আমরা এই সরকারের কাছে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমরা হতাশ হই যখন আমরা রাস্তায় বের হই, যখন আমরা কোনো অঘটন দুর্ঘটনা রাস্তায় দেখতে পাই, তখন কিন্তু কোনো পুলিশ ভাইদেরকে পাই না। আমরা সেই জুলাই আগস্টের সেই জেনজি যাদেরকে বলি, আমাদের সেই ছাত্র দলের যে ভাইদেরকে বলি, তারাই দেখি সেইখানে গিয়ে তারা সেই সমস্যার সমাধান করছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি কখনো। 6 মাস অতিবাহিত হয়েছে, আমরা কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা, কোনো পুলিশ ভাইদেরকে সঠিক কোনো দায়িত্ব পালন করতে দেখছি না। আমরা রাস্তায় বের হলে ভয়ে থাকি কখন ডাকাতি এসে আমাদেরকে ব্যাগ ধরে টান দিয়ে নিয়ে চলে যায়, কারণ এটা অজস্র ঢাকা শহরে দেখতে পাচ্ছি ইদানিং। মানুষের জীবন এখন হুমকি স্বরূপ। আমাদের যুবদলের এক ভাইকে কিছুদিন আগেই দেখেন যৌথ বাহিনী ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এই সরকারের কাছে এমন বাংলাদেশ চাইনি যে এখন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে কখনো। আমরা এমন বাংলাদেশ দেখতে চাইনি। তাই এই সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই যে আজকে যারা এখানে আহত ভাইগুলো বসে আছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন।